এই যে রাখাল ভাই, আপনার বাঁশির সুর তো অনেক সুন্দর। কালকে তো আমি আপনার বাঁশির সুর শুনেছি। আমি প্রতিদিন আকাশে উঠতে উঠতে আপনার বাঁশির এই সুর আমি প্রতিদিন শুনি। এই সুর আমার অনেক ভালো লাগে। আপনি কি আমাকে এটা বাজানো শেখাতে পারেন? আমার এটা শেখার খুব ইচ্ছা।
মোরা গরু চড়ায় খাই, মোরা গরিব, বাঁশি বাজাই মনের আনন্দে। আপনি যান এখান থেকে, মই এখন বাঁশি বাজাবো।
এই যে রাখাল ভাই, আমি আবার এসেছি আপনার কাছে এই বাঁশি বাজানো শিখতে। দয়া করে আমাকে শেখান, আমি শিখতে চাই।
আপনি যাই বলেন না কেন, আমরা রাখাল, রাখাল রাখালি, রাখালের সাথে দেখা করা আপনার ঠিক নয়। আপনি যান এখান থেকে, পাড়াপড়শি দেখব।
আমি না চাইলে আমাকে কেউ দেখতে পাবে না, এটা নিয়ে আপনি চিন্তা করবেন না। আমাকে বাঁশি বাজানো শেখান। ঠিক আছে, আমি চলে যাচ্ছি। হুম, আজকাল তো রাখালকে দেখাই যাচ্ছে না। রাখালের কি হয়েছে? আপনাকে তো দেখে মনে হচ্ছে আপনি রাখালের ভাই। তাহলে তো রাখালের খবর আপনি নিশ্চয়ই জানবেন। আমি আপনার ভাইয়ের বাঁশি শুনি। কয়েকদিন ধরে আপনার ভাইকে দেখা যাচ্ছে না কেন?
পরি ম্যাডাম, আমার ভাইয়ের তো অসুখ, তার জ্বর হয়েছে, মাথা ব্যথা, প্রচন্ড জ্বর, একবার দেখে আসেন।
আর কোনো সমস্যাই হবে না। আমি জাদুপানি রাখাল ভাইয়ের কপালে দিয়ে দিয়েছি, সে তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবে। ঠিক আছে, আমি আজকে চললাম।
শরীরটা এখন একদমই ভালো লাগছে। অসুস্থ হয়ে পড়ে থাকার কি যে কষ্ট রে ভাই। গরুগুলো মাঠে নিয়ে যেতে হবে।
তুই তো আর এমনি এমনি ভালো হোসনি, পরে আসছিল তোর কত যত্ন করলো, তাই তুই ভালো হয়ে গেলু।
তাহলে তো ভাই ওটা অনেক উপকারী পরী। আমি তো তার ওপর বিরক্ত প্রকাশ করেছি, তার সাথে দেখা করতে হবে।